নজনেরা বসিয়ান আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি 25,000 কিতাবের আলেম, 18,000 হাদিসের হাফেজ, হাদিসের হাফেজ আল্লামা বড় মাওলানা রহমাতুল্লাহ আলাইহি, তিনি কোনোদিন অহংকার তাকাব্বারিতে কথা বলতেন না। আল্লাহর ওলি হযরতে মাদারাজাত ওলি নও হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি মায়ের গর্ভে থেকে তিনি ওলি, তিনি অহংকার তাকাব্বার নিয়ে কথা বলতেন না। দুনিয়ার জমিনে আমাদেরও বড় বড় মুহাদ্দিস হুজুরের রয়েছে। আজকে আমাদের এখানে যিনি এলেন, আমাদের নয়নের মণি, প্রাণ প্রিয়, আমাদের মাথার তাজ, আমাদের সকলের ওস্তাদুল উলামা শাহ সুফি পীর আল্লামা পীর সাহেব হুজুর কেবলা এখানে এসেছে। তানার ভিতরে অহংকার তাকাব্বারি আমরা দেখতে পাই না, অথচ এখনো পর্যন্ত হারাম কাজে, প্রকাশ্য হারাম কাজে লিপ্ত। যেটা আল্লাহ হারাম করেছে সেই হারামকে হালাল বানানোর চেষ্টা করে, অথচ তারা এত জমিনের উপরে অহংকার তাকাব্বারি করে বলে, এত নিজেদেরকে বড় মাপের আলেম বলে ভাবে, এই পৃথিবীর জমিনে ওদের থেকে আরো বড় কোনো আলেম নাই।
এরকম আছে না নাই? কথা বলছেন না কেন? অহংকারের বিরাট একটা কেরামতি আছে, জানেন তো? অহংকারের বিরাট একটা কেরামতি আছে, কি বলেন দিন? আমার দিকে এদিক দিয়ে শোনেন। অহংকারের একটা বিরাট বড় কেরামতি আছে, কি জানেন? অহংকার আপনার জীবনের নেক আমলগুলো কুরে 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 খেয়ে ভস্ম করে দেয়। কথা বলে না? তার প্রমাণ ইবলিস। কথা বলছেন না কেন? তার প্রমাণ কে?
এক বছর দু বছর নয়, 100 200 বছর নয়, হাজার হাজার বছর ইবাদত করলো।
ঠিকানা কোথায় বল না রে বাবু, এরকম করিস নি বাবু। জাহান্নাম। নরম জমিনের উপরে গরম মেরো না। হয়তো সাময়িক যেটা আল্লাহ দিয়েছে তোমার ইমতিহান পরীক্ষার জন্য, টাকা হোক, এলেম হোক, অর্থ হোক, জনসমর্থন হোক, চেয়ার হোক, যেটা দিয়েছে খুব সীমিত সময়ের জন্য, তোমার ইমতিহান পরীক্ষার জন্য। গরম মারছ কেন? ওই গরম মেরেই তো গরমে ঢুকবে ইবলিস। কথা বলে না কেন?
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লামা রুহুল রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামানে একা আওলাদের আওলাদকে হুজুর কেবলা এক স্টেজে পেলেন, হুজুর কেবলাকে দেখলেন, হুজুর কেবলা গিয়ে দেখলেন মুজাদ্দিদুজ জামানের বেটার বেটা, তার মানে হুজুর কেবলা পাঁচ হুজুর কেবলার সন্তান একজন স্টেজে ওয়াজ করছে, তানার জুতাটা নিচে রাখা আছে। আল্লামা হিদ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই জুতা দুটা হাতে করে নিয়ে উঁচু জায়গায় রাখছেন।
একবার জোরে হবে না? জোরে বলবেন না? মুজাদ্দিদুজ জামানের আওলাদের আওলাদ, বোঝা গেছে না? জুতো তুলছে কে? 25,000 কেতাবের আলেম, 18,000 রাসূলুল্লাহর পাক জবানের কল যা সিনাতে আছে। জুতো তুলছে কার? কথা বলে না।
ও নজরের মুরব্বিয়ান গণেরা, ইসলাম এটাই শেখায়, তোমার এলেম আগে নয়, তোমার এলেম আগে নয়, তোমার আদব আগে। তোমার আদব যদি না থাকে এলেম তোর বাঁচাতে পারবে না। এ নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা প্রশ্ন করলেন, আল্লামা হুজুরকে প্রশ্ন করলেন, হুজুর আপনি এত বড় একজন হাস্তি, শরিয়াতের এত বড় একজন পণ্ডিত, আপনি কেন হুজুরের আওলাদের জুতাটা হাতে করে তুললেন? হুজুর আল্লাহর মাহবুব বান্দা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির চোখে পানি চলে এসেছিল। হুজুর আমার কাঁদতে কাঁদতে বলেছেন, আল্লাহর বান্দারা, আমি রুহুল আমিন, আমি যে ফ্যামিলি থেকে এসেছি, আমি রুহুল আমিন যে জায়গা থেকে উঠে এসেছি, আর যারা জুতা তুলেছি তিনি কোন জায়গাতে উঠেছেন জানেন? জানার সিলসিলা, জানার চেন, জানার সম্পর্ক স্বয়ং রাসূলুল্লাহর সঙ্গে, সিদ্দিক আকবরের সঙ্গে। তাই যে জুতোটা তুললাম ওই জুতো শুধু নয়, আমি তো হাতে করে শুধু সিঁড়িতে জুতোটা রেখে দিলাম। উনি যদি আমাকে অর্ডার করতেন, বড় মাওলানা বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, জুতোটা ওখান রেখো না, দাঁড়িয়ে থাকো জুতো নিয়ে। আমি রুহুল আমিন আমার পীরের আওলাদের জুতোটা বুকে ধরে দাঁড়িয়ে থাকতাম।
পীর মানা বলে, পীর মানা।
কথা বুঝছেন না?
কি মানা এটা?
পীর মানা।
আমাদের ওস্তাদ হুজুররা যারা এখনো হায়াতে আছেন, আমরা যেখানে দেখা হয়, আমাদের ইংরাজি টিচার, আমরা ইংরাজি পড়েছি সিনিয়রে, যিনি আমাদেরকে ইংরাজি স্যার, তানাকে দেখলে পর্যন্ত গাড়িতে গেলে আমি গাড়ি থামিয়ে দেই, সাক্ষাৎ করে মোসাফা করে ভালো মন্দ জিজ্ঞাসা করে তারপর গাড়িতে উঠি। আর এখনকার ছেলেদের মাদ্রাসায় পড়াচ্ছে, একজন এক একজন আলেমের বিরুদ্ধে এমন খিস্তি খারাপই, গোটা ফেসবুক মাই দেখলে ব্রেন হ্যাং হয়ে যাবে। মাদ্রাসায় পড়া বলো সব, কথা বুঝতে পারছেন না? আদব নেই। তোর এলেম কি হবে? তোর মাদ্রাসায় পড়ে কি লাভ হলো? কি করলি তুই? চিন্তা ভাবনা করে চলুন। বিরাট একটা আমাদের মুখোশ পরে গোটা সমাজকে ধোকা দেওয়ার একটা পরিকল্পনার একটা প্রয়াস চেষ্টা কিন্তু চলছে। সাবধান থাকুন। দরবারে পীর সাহেব হুজুর, চাচাজান হুজুর কেবলা, আমাদের উস্তাদ হুজুর কেবলারা যোগ্য যোগ্য বড় বড় মুহাদ্দিস আলেম আছে না নাই? এই জোরে বলেন, সিলসিলার ভিতরে আছে না নাই? তানাদের সোহবতে বসেন, তানাদের সোহবতে বসে তানাদের কাছ থেকে পরামর্শ নেন, কোন ধাঁচে চলবো, কোন নকশাতে চলবো, বলে দিতে পারবে না? পারবে না? ভুল করুনি বাবু, আমি গুনাহগার। এই কথাগুলো সমাজে বলতে চাইছি বলে এক শ্রেণীর বক্তারা আমার বিরুদ্ধে খুব উঠে পড়ে লেগেছে, হালালকে হারাম, হারামকে হালাল বানিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু আল্লাহ আছে। কথা বলছেন না কেন? আল্লাহ আছে না নাই? আল্লাহর জমিনে আমরা বান্দা আল্লাহর উপরে ভরসা করে চলি। কে আমাদের সম্মান করবে, কে আমাদের সম্মান দেবে, ও আশায় অন্তত শাহনাজ ঘোরে না, ও ইমান নিয়ে শাহনাজ ঘোরে না। আমার পীর বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বাজান মেজদা হুজুর পীর কেবলা বলেছিলেন, অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করবি না, এক ঘরে হয়ে যাবি, আপোষ করবি না, জীবন চলে যাক, অন্যায়ের সঙ্গে কোনো আপোষ নয়। আমার হুজুর কেবলা আসবেন এক্ষুনি, হুজুর কেবলার ওই একই কথা, স্ট্রংলি হালালিয়াতের উপরে জিন্দেগি গুজরান কর, কে তোর সম্মান করবে না করবে দেখার দরকার নেই। হুজুরের নসিহত শুনবেন, আমাদের ওস্তাদ হুজুর, আমাদের তো অনুপ্রেরণা। কথা ঠিক না বলছে বলেন? আজকে যত বক্তা ফুরফুরা সিলসিলায় ঘুরছে, অধিকাংশ বক্তা সব হুজুর কেবলার হাতের ছাত্র। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত, হ্যাঁ, ইবনে মাজা, এসব বড় বড় কেতাবগুলো পড়িয়েছেন। তাঁরা এখনো দাবি করছেন আমার সামনে আল্লাহ মালিক। বলতে গেলেই বলে শাহনাজ বিরাট উল্টো পাল্টো বলছে।
এখনো পর্যন্ত হুজুর কেবলারা
এখনো পর্যন্ত বলছেন না, 35-40 বছর ধরে বুখারী পড়িয়েছে এরকম শিক্ষক আমাদেরকে ওস্তাদ হুজুররা আছেন, এখনো পর্যন্ত তার নামের সামনে ওই আল্লামা শব্দটা লিখতে দেন না।
যে আর এখন কি হয়েছে, সব ছড়াছড়ি চারিদিক। কথা বলছেন না কেন? ছড়াছড়ি। সাবধান হন। মুজাদ্দিদুজ জামানের সিলসিলা ভেজাল না, নিখাত একটা কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিতর থেকে উঠিয়ে আনা সলিড একটা সিলসিলা। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? 20 বছর ধরে তুমি কি করেছো সিলসিলার জন্য, কটা কেতাব লিখেছো, কটা প্রতিষ্ঠান করেছো, 20 বছরের ভিতরে তোমার অবদান কি? কিচ্ছু নেই। আমার কিচ্ছু নেই। আমার ঈমান বিশ্বাস আছে মুজাদ্দিদুজ জামানের যা লিখিত তানার খলিফাদের লেখা কেতাব, ওগুলো থাকলেই নতুন করে আমাদের আর কিছু দরকার নেই। বলুন ইনশাআল্লাহ।
20 বছর ধরে কি করেছো, 20 বছর ধরে প্রতিষ্ঠান কটা করেছো,
আমাদের দরকার নেই। কেতাব লিখে যদি সমাজে বিভ্রান্ত তৈরি হয়, সমাজের বুকে উচ্ছৃঙ্খল তৈরি হয়, ও কেতাব আমার লিখে কি লাভ? যেগুলো লেখা আছে আল্লামা হুজুরের 154 খানা কেতাব, ওখানে আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ তানার লিখিত কেতাব, শাহ সুফি আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ তানার লিখিত কেতাব, এরকম বড় বড় আলেমে দ্বীন মুহাক্কিক বড় বড় মুসান্নিফিন কেতাব লিখে গেছে সিলসিলার উপরে। সেই কেতাবগুলোকে যদি আমরা একবার নিজের জীবনে নিয়ে চলতে পারি, আমাদের নতুন করে আর কেতাব আমাদের আর প্রয়োজন হবে না। এ কথা ঠিক না ভুল? জোরে বলে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, একটু চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন।
প্রাণ খুলে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শকর করি আমি তোমার, কি করে শকর করি আমি তোমার। জোরে হলো না, একটু জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
একসঙ্গে হচ্ছে না, একই সঙ্গে পড়েন
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো লা ইলাহা ইল্লাল্লাহু।
পৃথিবীর দিকে দিকে উজু দরিদে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে উজু দরিদে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেসুমার, রহমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার।
একবার জোরে হবে না?
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মঘারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মঘারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়, এত ভালোবাসো কেন মালিক আমার।
একবার জোরে হয় না? আর একটু জোরে হবে না?
নারী থাকবি, নারী থাকবে। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শকর করি আমি তোমার, কি করে শকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া জমিনে আল্লাহ পাক যতদিন হায়াতে রেখেছে সত্যের উপরে থাকার চেষ্টা করেন। এলাকার মানুষ, সমাজের মানুষ যদি আপনার পাশে না থাকে, না থাকুক।
এক বছর দুবার দু বছর নয়, আমার নবীকে 2.5 থেকে 3 বছরের মতো এক ঘরে হয়ে থাকতে হয়েছিল।
আপনি তো নবীর উম্মাত, ওটা তো আপনার পালো, আপনার জীবনে আসবে, তবেই তো রসুলের প্রকৃত আপনি উম্মাত। এই কথা বলছেন না কেন?
একটানা শানে আবু তালেবের উপত্যকাতে আল্লাহ রসুলকে একটানা 2.5 থেকে 3 বছর হুজুরকে এক ঘরে করে দেয়া হয়েছিল। যে নবীকে আলামিন বলে ডাকতেন, যারা নবীকে আস-সাদিক বলে ডাকতেন, তারা রাস্তাঘাটে দেখা হলে মুখ ঘুরিয়ে চলে যেত, নবীর সঙ্গে কোনো কথা হতো না। আল্লাহ নবী খাবারের দোকানে গেলে খাবার দিতে চাইতেন না।
এক ঘরে বয়কট। আপনার জীবনে এসেছে বয়কট? হ্যাঁ,
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ বললেন, হাবিব অধৈর্য হবেন না, ভঙ্গুর হয়ে যাবেন না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে বলছি, সম্পূর্ণ আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, কেউ যদি তোমার পাশে না থাকে আমি আল্লাহ তোমার সাথে আছি।
নবীর জয় হয়েছে না হয়নি?
যারা এই মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিল, এক ঘরে করেছিল, তারা এখন দশম হিজরিতে আল্লাহ রসুলের ফাতে মক্কার সময় সেই মানুষগুলো নিজের বাসস্থান থেকে বার করে তো দূরের কথা, নিজেরা সত্যের আলো দেখে ভয়ে পালাচ্ছে।
নবী বলিনি তোমরা পালাও, আমরা যাচ্ছি মক্কায়, পালিয়ে যাও, চলে যাও বলেছিল।
আল্লাহ নবী রাস্তা দিয়ে এসে দেখে একটি উপত্যকা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একজন বুড়ি, বড় একটা গাঠুরি নিয়ে বসে বসে কাঁদছে। আল্লাহ নবী বললেন, মা, ও মা, বুড়ি মা, কি হয়েছে আপনার? মনে বড় কষ্ট, দেখে মনে হয় আপনি পেরেশানের ভিতরে আছেন।
চিন্তা করেন কি হয়েছে আপনার?
ও মা ছেলে, শুনেছি নাকি ফাতে মক্কা হয়েছে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আমরা বাধ্য করেছিলাম পালিয়ে যেতে, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মক্কা দখল করবার জন্য আসছে, মক্কায় বিরাট বাহিনী নিয়ে আসছে। তার ভয়ে আমরা সব যারা অত্যাচার করেছিলাম সবাই পালিয়ে যাচ্ছে জিনিসপত্র নিয়ে। আমি বুড়ি মানুষ একা, আমার সামানপত্র যা আছে আমি গাঁটরি করে নিয়ে দাঁড়িয়ে রইলাম। আমার বয়ে নিয়ে যাবার মতো ক্ষমতা নাই, আমার সঙ্গী সাথীরাও নিয়ে যায় না, তাই অসহায় হয়ে রাস্তার ধারে নিজের সামান নিয়ে বসে বসে কান্দি বাবা। আল্লাহ নবী বললেন, মা বুড়িমা, ও মা বুড়িমা, সবর করুন, ধৈর্য ধরুন। আপনি শোনেন, আপনি যে মোহাম্মদের ভয়ে পালাচ্ছেন, আমি যদি আপনাকে একটু সাহায্য করি, আপনার এই বড় গাটুরিটাকে নিয়ে বহন করে আপনার গন্তব্যস্থলে যদি পৌঁছে দিই, আপনি কি আমার উপরে খুশি হবেন? একবার জোরে হবে না? কে বাবা, তোমার নাম কি? মনে এত দয়া, তোমার নাম কি গো? ইরাম দয়া তো আমার কওমের ভিতরে কেউ দেখায়নি। আমি একা একা বসে বসে কেন কাঁদছি। আল্লাহ নবী বলেছিলেন, ও মা বুড়িমা, ও মা বুড়িমা, চিন্তা করবেন না, ভয় পাবেন না, চলুন চলুন আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিই। আল্লাহ নবী ওই অত বড় গাটুরিটাকে নিয়ে আল্লাহ একবার বলে মাথার উপরে মাথা মোবারকে তুলে নিলেন আলোকে। আল্লাহ নবী টুকটুক করে আল্লাহ নবী বলতে লাগলেন, মা বুড়িমা, আপনি আমার আগে চলুন, আমি আপনার পিছনে পিছনে যাই। আল্লাহ নবী হাঁটতে লাগলেন বুড়িটার পিছনে পিছনে। ইহুদি বুড়ির গাটুরিকে নিয়ে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে বয়োজ্যেষ্ঠ ওই ইহুদি বুড়িটা বললেন, বাবা ছেলে, আমার বড্ড হাঁপ লেগে গেছে বা বয়স হয়ে গেছে, আমাকে একটু বিশ্রাম নিতে দাও। আল্লাহ নবী বললেন, ও মা বুড়িমা, চিন্তা করবেন না, আপনি একটু রেস্ট নিন, আমি আপনার গাটুরিটা নিয়ে মাথায় করে দাঁড়িয়ে রইলাম। একবার জোরে হবে না? আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে বুড়িটা বলেছিল, কি দয়া। বাবা ছেলে, বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? এত দয়া এই আরবের জমিনে এরম মানুষ তো দেখা যায় না। এই মরু ময়দানের জমিনে এরকম মানুষ তো দেখা যায় না। বাবা, তোমার নাম কি?
বুড়িমা চলেন, এগিয়ে চলেন। আবার টুকটুক করে টুকটুক করে এগিয়ে গিয়ে আবার বাবা হাঁফিয়ে গিয়েছি, আরেকটু বসতে, আরেকটু আমাকে রেস্ট নিতে দাও। আল্লাহ রসুলের মাথা মোবারকের উপরে সে গাটুরি কিন্তু ধরে দাঁড়িয়ে আছে রসুল। একবার জোরে বলেন না, জোরে হবে না?
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী গন্তব্যস্থলে গেলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও মা বুড়িমা, এই উপত্যকায় পাহাড়ি এলাকায় আপনার সঙ্গী সাথীরা আছে, এই জায়গায় আমি নামিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, মা বুড়িমা, এবার তাহলে আসি। ও বাবা ছেলে, দাঁড়াও বাবা, এত বড় গাটুরিটাকে মাথায় করে বহন করলে, কোন জায়গায় রাখলে না, একবার আহা বললে না, ও বললে না। ও বাবা ছেলে, আমার জানতে ইচ্ছা যায় তোমার নামটা কি, নামটা একবার বলে যাও। আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আমার মুচকে হেসে বলেছিলেন, মা, ও মা বুড়ি মা, যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি রাগ দেখালেন, যার মুখটা আপনি দেখতে চাননি, যার চেহারা আপনি দেখতে চাননি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখবেন না বলে ওয়াদা করেছিলেন, আজকে সেই মুহাম্মদ আপনার গাটুরিটা নিজ মাথাতে বহন করে এনেছে।
একবার জোরে হবে না? নবী ইচ্ছা করলে আগে থাকতে নিজের নাম প্রকাশ করতেন না, করতেন না? এত বড় একটা উপকার করবো, আমার নাম এই, আমার ওই ওই। হ্যাঁ, আমরা যেরকম করছি গো, দুটো চারটে প্রতিষ্ঠান চালিয়ে এই করেছি সেই করেছি, আর কেউ করে না। হচ্ছে না, হয় না? কথা বলছেন না কেন? এর নামটা বিশ্বনবী করতে পারতেন না, পারতেন না? নবীর আদর্শ কই তোমার ভিতরে?
এ নজনেরা, বুড়িটাও অবাক হয়ে গিয়েছিলেন, ঝরঝর করে কেঁদেছিলেন। ও বাবা ছেলে, জন্মের মতো শেষ বিদায়, আর দেখা হবে কিনা জানি না বাবা, একবার নামটা বলে দাও। আল্লাহ নবী বলেছেন, মা বুড়িমা, ও মা বুড়িমা, আমি হলাম সেই ছেলে যে ছেলের মুখটা আপনি দেখবেন না বলেছিলেন, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম সেই ছেলে। আল্লাহ নবীর কথা শুনে আশেপাশে যত ইহুদি ছিল সবাই আল্লাহ নবীকে ঘিরে ধরলেন। আল্লাহ নবীর এই আচরণ, আল্লাহ নবীর এই আদর্শ দেখে ইহুদিরা থাকতে পারেননি। সেদিনে সকলে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের ভুলটা অনুভূতির দ্বারা বুঝতে পেরেছিলেন। আল্লাহ নবীর প্রতি তারা আকৃষ্ট হয়ে ইমানি কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
আপনার আদর্শ তো বলে দেবে, আপনার আদর্শই তো বলে দেবে আপনি কোন মর্যাদা সম্পূর্ণ মানুষ। কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? আপনার ব্যবহারেই তো বলে দেবে আসলে আপনি কোন সেন্সিবিলিটির কতটা আপনি প্রকৃত মনুষ্যত্বের উপরে দাঁড়িয়ে আছেন। লোকের কাছে পরিচিতি দেয়া লাগে না। এ মিডিয়া ছিল না, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যখন ছিল এ মিডিয়া ছিল না, 800-র উপরে মাদ্রাসা বানিয়েছে। মিডিয়া ছাড়াই আল্লাহ আমাদের কাছে ওই 800 শব্দটা আমাদের কাছে আল্লাহ পৌঁছে দিয়েছে না দেননি? আর তোমার কোনো কিছু করলি মিডিয়া, হ্যাঁ মিডিয়া না হলে কাজ হবে না। চারটে কলা দান করতে গেলে 6টা ছবি। এই কথা বলছেন না কেন? লিল্লাহিয়াত আছে? যে সাবধান হন। আমি আপনাদের ভাই আলোচনা করতে করতে কিছু কথা বললাম, কষ্ট পেলেন না কি গো? রাগ করলেন? হকের উপরে কথা বললাম। হুজুর কেবলা আসছে, উঠে দাঁড়ায়, নারাই তাকবীর, জোরে বলো বাবা নারাই তাকবীর। আওলাদে রাসূল পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে রাসূল পীর সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আওলাদে রাসূল পীর সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান উস্তাদুল উলামা, জোরে বলেন জিন্দাবাদ। উস্তাদুল উলামা জনাব পীর সাহেব হুজুর কিবলা, আওলাদে রাসূল, নারী তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারী তাকবীর।
একটু আওয়াজ দে না রে বাপ, একটু আওয়াজ দে, প্রাণ খুলে দে। নারাই তাকবীর,
নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, উস্তাজুল উলামা জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর।
ওটাওটি করবেন না। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কিবলা বসতে বললে বসবেন।